আতঙ্ক গয়ে দাঁড়ায়। সবাই শুধু হাসিনের বউকেই সন্দেহ করে।
হাসিন নিজেও একথা জানত। সে তার বউ যে এমন ডাইনি তা জানত না, তাই সে কথা জানার জন্য পিছু নেয়। বউ তখন রূপ পাল্টায় ও সব দেখছিল। ডাইনিরূপী হাসিন সেও অর্ধেক পথে রূপ পাল্টায় ও ফাউন্ডিং টাইটেন রূপে ফিরে আসে।
সে লুকিয়ে লুকিয়ে সব দেখছিল।
লুচ্চা জামাই মানে আমাদের আলভির, যে কিনা দুই মাইয়ার জীবন লইয়া খেলা করছে, সে দেখাতে পায় তার ক্লাসে ফাউন্ডিং টাইটেন আসছে। সে তখন অজ্ঞান হয়ে যায়।